হ্যালো বন্ধুরা, welcome to Mayurita's garden. আর আপনারা আছেন ময়ূরিতার সঙ্গে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আপনাদের welcome করে নিলাম। প্রথমেই পিঙ্ক ম্যান্ডিভিলা দিয়ে শুরু করলাম, তারপরে এটা হলো কাঠমল্লিকা। অনেকে কিন্তু ডাবল বেল ফুলও বলে থাকেন। খুব সুন্দর মিষ্টি গন্ধ, আর রোজই প্রায় 6-7টা করে ফুটছে। ছাদ বাগানে এরকম 3 থেকে 4টে গাছ থাকলেই পুজো দেওয়ার ফুলের অভাব হবে না। আর এখানে দেখুন, এটা হলো নাক চম্পা, খুব সুন্দর ফুল হয়, সেভাবে কোনো যত্নের প্রয়োজন নেই। আর এটা হলো আমার বড় ভ্যারাইটির মালবেরি গাছ। ছোট ভ্যারাইটির মালবেরি গাছটা অনেকবারই দেখিয়েছি আপনাদের, দেখতে খুবই ভালো লাগে আর খুব মিষ্টি খেতে হয় এই মালবেরিগুলো। আর এই হলো অ্যাডিনিয়াম গাছ, আমার একটি প্রিয় গাছের মধ্যে পড়ে। পিচ কালারের ফুলের মধ্যে খুব সুন্দর লাল রঙের ছিটে। তবে এত বৃষ্টির কারণে ফুলগুলো খুব একটা ভালোভাবে ফুটতে পারছে না, কীরকম যেন একটা হয়ে যাচ্ছে, অনেক ফুল ঝরে যাচ্ছে আর কিছু কুঁড়িও ঝরে গেছে। একটু ফাঙ্গিসাইড দিয়ে নিতে হবে। আর এবারে আসা যাক আজকের মূল টপিকে, যেটা হলো শীতকালীন ফুলের জন্য এখন থেকেই বীজ বপন করা। হ্যাঁ বন্ধুরা, এখন থেকেই আমরা যদি বীজ বুনে দিতে পারি এবং চারাগুলো সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় বৃষ্টির থেকে বাঁচিয়ে, তাহলে খুব সহজেই শীতকালের শুরু থেকেই আমরা খুব সুন্দর শীতকালীন ফুল পেয়ে যাব। আমার বাগানের মাটির সঙ্গে কোকোপিট মিশিয়ে তার সাথে একটু ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিলাম। ট্রাইকোডার্মা ভিরিডি এক প্রকারের ন্যাচারাল বায়ো ফাঙ্গিসাইড, যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে আমি আমার বাগানের মাটির সঙ্গে কোকোপিট আর ট্রাইকোডার্মা ভালোভাবে এই তিনটি উপকরণ মিশিয়ে নিয়ে ভালো ছিদ্রযুক্ত পটে মাটি ভরে বীজগুলো বুনে দেব। এখানে আমি ছিদ্রযুক্ত পট এই কারণেই বললাম যাতে করে এই পটে জল না দাঁড়াতে পারে, ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিক থাকে, হোলসগুলো যাতে না বন্ধ হয়ে যায় মাটি চাপা পড়ে, সেই কারণে কিন্তু খোলামকুচি বা ভাঙা পটের টুকরো নিচে ভালোভাবে দিয়ে নিতে হবে, তারপরেই বীজ বপন করা যাবে। এখানে ক্রিজেন্থিমামের বীজ নিয়ে নিয়েছি আমি। ক্রিজেন্থিমাম একটু অফ হোয়াইট কালারের ফুল হয়, যেটাকে আমরা অনেকে চেরি ফুল নামেও জেনে থাকি, অনেক ফুলের মালাতেও ব্যবহার করা হয়। তারপরে ডাবল পিটুনিয়ার কিছু বীজ বসিয়ে নিলাম। ডাবল পিটুনিয়ার বীজগুলো ভীষণই মাইক্রো বীজ, একদম সেভাবে চোখে দেখাই যায় না, এরকম ছোট্ট ছোট্ট মাইক্রো কন্টেনারে ওনারা দিয়ে থাকেন।
এই বীজগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। প্রত্যেক বছরই আমি এনাদের থেকে এই শীতকালীন ফুলের বীজগুলো নিয়ে থাকি। আপনারা আমার থাম্বনেলে দেখতে পাবেন, এগুলো কিন্তু 2-3 বছর আগে এই ফুলগুলো হয়েছিল আমার ছাদ বাগানে, সেই ছবিগুলো আমার থাম্বনেলে দেওয়া আছে। খুব ভালোভাবে বীজ তৈরি হয়, জার্মিনেশন রেট খুব ভালো থাকে। আর জার্মিনেশন রেট বাড়ানোর জন্যই কিন্তু আমি ট্রাইকোডার্মা ভিরিডি মাটির সঙ্গে ইউজ করে নিয়েছি, কারণ ট্রাইকোডার্মা ভিরিডি অনেক সময় আমরা বীজ শোধন, মাটি শোধন, জৈব সার হিসাবে ব্যবহার করে থাকি, ফলিয়েজ স্প্রে হিসাবেও ব্যবহার করা যায়। আমরা যে গাছ বসানোর জন্য মাটি তৈরি করে রাখি, তো সেই মাটি তৈরি করার সময়ও কিন্তু আমরা ট্রাইকোডার্মা ভিরিডি মাটির সঙ্গে মিশিয়ে রেখে দিতে পারি। এতে মাটিতে ভালো ছত্রাকের বংশ বৃদ্ধি পাবে এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বীজ বসানোর সময় ইউজ করলে বীজ পচে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়, যার ফলে জার্মিনেশন রেটটা অনেকটা পরিমাণে বেশি থাকে। যেহেতু মরশুমি ফুলের বীজ কেমন জার্মিনেশন রেট হবে বোঝা যাচ্ছে না, আর তার মধ্যে এত বৃষ্টি, আমি কোনো রিস্ক নেব না। তারপরে আমি গ্যাজিনিয়ার বীজগুলো বসিয়ে নিয়েছিলাম একইভাবে, ওপর থেকে কোকোপিট দিয়ে নিয়েছিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, কোকোপিটটা ভেজা ছিল, আমি আর জলটা দিইনি। এবারে আসা যাক অর্কিডে। এই অর্কিডগুলো আমি তো 2.5 মাস আগে প্রতিস্থাপন করেছিলাম, আমার চ্যানেলে ভিডিও, লং ভিডিওও আছে। আজকে আমি এনাদেরকে একটু জল খাওয়াবো। দেখুন কি ভালো রুট গ্রোথ হয়েছে, শুটস গ্রোথ হয়েছে। আজকে এনাদেরকে একটু জল খাইয়ে নেব। যেহেতু মিডিয়াটা দেখলাম ভালোই শুকিয়ে গেছে, মিডিয়াতে কোনো ময়েস্ট ভাব নেই, আমি যেহেতু ইনঅর্গ্যানিকভাবে মিডিয়াটা তৈরি করেছিলাম, তাই এখানে কিন্তু আমি ইনঅর্গ্যানিক বা কেমিক্যাল ফাঙ্গিসাইড ইউজ করছি এবং একই সঙ্গে এনাদেরকে একটু জলও খাওয়ানো যাবে। এই গামলার মধ্যে আমি 3 লিটার জল নিয়েছি, তার মধ্যে এই 5 ml মতন হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে নিয়েছি। তার মধ্যে এই টবগুলো আমি বসিয়ে নেব, কিছুক্ষণ রেখে দেব। ঠিক 10 থেকে 15 মিনিট পরে কিন্তু যখন দেখব এই লিকা বলসগুলো আর ঝামা, কাঠকয়লা যা যা মিডিয়া এটাতে দেওয়া আছে, যখন সমস্ত দেখব ভালো ময়েশ্চার টেনে নিয়েছে, তখন কিন্তু আমি এই টবগুলো এক এক করে তুলে নেব। আমার অর্কিড প্রতিস্থাপনের ভিডিওতে আপনারা হাইড্রোজেন পারক্সাইডের কিছু গুণাবলী শুনতে পাবেন। যারা দেখতে ইচ্ছুক একবার ভিডিওটি কিন্তু দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। আর এই অর্কিডগুলো তো দেখছেন কি ভালো গ্রোথ নিয়েছে।
রুটসগুলো তো পুরো সবুজ হয়ে গেছে। অর্কিডের ভালো গ্রোথের কিন্তু এটা একটা সাইন। এই রুটসগুলো যদি একটু সবুজ সবুজ থাকে তাহলে কিন্তু অর্কিড একদম বুঝতে হবে যে অর্কিড একদম হাইড্রেটেড আছে। আর ওপর থেকে এইভাবে একটু হালকা করে জলও দেওয়া যায়, বা যদি চান অনেকেই আমরা কি করি অনেক সময় এই পাতাগুলোতে একটু এই ফাঙ্গিসাইড জল দিয়ে বুলিয়েও দেওয়া যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে এই পাতার মধ্যে জল না জমে থাকে। পাতাতে যদি জল জমে থাকে অনেক সময় সেখান থেকেও কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হওয়ার খুবভাবে সম্ভাবনা থাকে। তো আমার টোটাল 7টা অর্কিড আছে, আমি এখানে এক একটা ব্যাচ করে এদেরকে একটু জলে বসিয়ে নিলাম। তারপরে কিন্তু 15 মিনিট পরে ঠিক এই টাবগুলো জল থেকে বের করে একদম জল ঝরিয়ে রেখে দিতে হবে আমরা যেখানে রাখবো। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এই অর্কিডগুলো আমি আমার জানলার শেডে রেখে দিয়েছি। সেখানে একটা মিঠে রোদ আসে সকালের, আর একদমই ডাইরেক্ট সানলাইটটা পড়ে না। ডাইরেক্ট সানলাইট পড়লে কি হয়, অনেক সময় অর্কিড গাছগুলো নষ্ট হয়ে যায় বা বার্ন হয়ে যায়, পাতাগুলো একদম ব্রাউন হয়ে যায়, পাতাগুলো পুড়ে যায়। তো সেক্ষেত্রে ডাইরেক্ট সানলাইটে তো আমরা রাখবো না। আর দেখুন এইভাবে কিন্তু পাতাগুলো আমরা একটু মুছে রাখতে পারি একটু পরিষ্কার রাখার জন্য, কেননা পাতার মধ্যে যদি জল জমে থাকে অনেক সময় সেখান থেকে ফাঙ্গাস লাগে। এখানে দেখুন এই পাতাটায় আমার একটা এই পাতাটায় একটু ফাঙ্গাস লেগে গেছে, তো সেই পাতাটা আমি আপাতত কাটবো না, এই হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল দিয়ে একটু একটু করে বুলিয়ে নিলাম। এর পরের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এদেরকে আমি কিভাবে খেতে দিচ্ছি। এদেরকে কিন্তু খেতে দেওয়ারও একটা প্রসেস আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তারপরে যে হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জলগুলো ছিল আমি ফেলে না দিয়ে এই অ্যাডিনিয়াম গাছগুলোতে কিন্তু দিয়ে নিলাম। প্রচুর বৃষ্টি সহ্য করেছে এরা, আর একটু রোদ উঠছে যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, দেখা যাক কি হয়। তো সেক্ষেত্রে দেখছিলাম মাটিটা শুকিয়ে গেছে বলে আমি হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জলটা দিয়ে দিলাম। এটা যেহেতু সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, তাই জন্য যাতে ফাঙ্গাস না লাগে সেই কারণে কিন্তু এই অ্যাডিনিয়াম গাছগুলোতে দিয়ে দিলাম। আর এই অ্যাডিনিয়াম গাছগুলো তো আমার ঘেঁষ আর মাটি মিশিয়ে বসানো আছে। অনেক দিন হয়ে গেল অ্যাডিনিয়াম গাছগুলোতে সেভাবে কোনো খাবারও দেওয়া হয়নি। আর এই দেখুন এখানে লিয়াংলির পদ্মের কুঁড়ি চলে এসেছে অনেক অপেক্ষার পরে। আর আমেরিক্যামেলিয়া তো আপনাদের দেখিয়েছিলাম, এখানেও আর একটা কুঁড়ি চলে এসেছে। অনেক গল্প হলো আর ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি আমি। আর এতক্ষণ আমার সাথে যেই বন্ধুরা থাকলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসি বন্ধুরা, বাই বাই।